প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে এই সুখবরটা আসবে এখন কথা হইল বারবার কিভাবে ওরা জিতা যাইতাছে কেন জিতা যাইতাছে কারণ কি শুধু ভালো কাজ করছে ভালো ব্যবহার করছে এই জন্য সব বিশ্ববিদ্যালয় সব ছাত্রই কি শিবির করে নিশ্চয়ই না এখানে ছাত্র আছে তো সবাই ভাইগা যায় নাই ভাই ছাত্ররা ক্লাস করতেছে লেখাপড়া করতেছে তাই না হয়তো যারা অপরাধ করছে আর যারা পালায়া গেছে তারা হয়তো নাই কিন্তু নব্বই পঁচানব্বই ভাগই তো আছে তাদের ভোটগুলা কোথায় গেল তাদের ভোটগুলা কেন ছাত্র দলকে দিল না ছাত্র দল আর ছাত্রলীগ ওনাদের তো আদর্শ খুব কাছাকাছি স্বাধীনতার পক্ষের শক্তি দুজনই হ্যাঁ দুজনই স্বাধীনতার পক্ষের আর স্বাধীনতার বিপক্ষের শক্তি এই ছাত্র শিবির যে ছাত্র শিবিরকে আমরা জানতাম কাইটা ফালায় মাইরা ফালায় কাটেল করে এই ছিল তাদের ইমেজ কিন্তু এই ইমেজটা দেড় বছরের মধ্যে ঘুরে গেল সবকিছু চেঞ্জ হয়ে গেল চুয়ান্ন বছর যা বুঝাইলেন না চুয়ান্ন বছর না সাতাত্তর সাল থেকে সাতাত্তর সালের জন্ম এই শিবিরের শিবির সম্বন্ধে সাতাত্তর সাল থেকে যা বোঝানো হইল আর গত তেরো চোদ্দ বছর তো শিবির নিষিদ্ধ ছিল এই নিষিদ্ধ দল সম্বন্ধে আমাদেরকে যে আইডিয়া দেওয়া হয়েছে ওই আইডিয়া থেকে ছাত্রলীগের ছাত্ররা কাকে ভোট দিবে ভোট তো দেওয়া উচিত ছাত্র দলকে তাই না কিন্তু ওই ভোট কেন শিবিরে আসা পড়লো শিবিরে যদি ওই ভোট না পাইতো ভোটের তফাৎ এত কেন ভাই শিবির যদি ভোট ভোট না পাইতো এত কিভাবে ভোটের ব্যবধান দেখেন রাত আর দিন দেখেন ভোট গণনা যখন চলতেছিল তখনই তাদের মনের মধ্যে কামড় দিছে হায় হায় ডাকসু আর জাকসুর অবস্থা তো আমাদের হইতে যাইতেছে যার ফলে মিড নাইটে রাইতে বারোটার পরে এই শাহবাগে মিড নাইটে মিছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তো মিছিল সারা করছে এবং শিক্ষক দুই ঘন্টা আটকায়া রাখছিল ওনারা কি জানি বলতে চায় নির্বাচন সুষ্ঠু হচ্ছে না এই যে একটা কথা এই কথাটা কি এখন কেউ মেনে নিবে ভাই মেনে নেবে না বাংলাদেশের সমস্ত মিডিয়া তো এখানে মিডিয়া কি বলতেছে মিডিয়াতে দেখান তো এমন একজন বলছে যে নির্বাচন সুষ্ঠু হয় নাই বা যারা পর্যবেক্ষক ছিল তারা বলছে নির্বাচন সুষ্ঠু হয় নাই আসলে মাইনা নিতে কষ্ট হইতেছে কারণ কারণ ওনারা কল্পনা করতে পারে নাই ছাত্র শিবিরের এমন জয় হবে চারিদিকে জয় জয়কার আর এই জয় জয়কারের পিছনে শুধু নিজস্ব ভোট না কিন্তু ছাত্রলীগেরও ভোট পাইছে ছাত্রদল দল পায় নাই ছাত্রলীগের ভোট এটা আপনার কনফার্ম থাকেন কেন এতটা কনফার্ম করতেছি আমি দেখেন ভাই ব্রাদার সাধারণ জ্ঞানের কথা গত চোদ্দ পনেরো মাসে আমরা সারা দেশে যে অবস্থা দেখছি এগুলো আর মুখে আনতে চাই না যে অরাজকতাটা হয়েছে এরকম অরাজকতা কি বিশ্ববিদ্যালয়ের ভিতরে হয় নাই ছাত্রলীগের কর্মীর উপরে কি কোনো জুলুম হয় নাই যারা ছাত্র ছাত্রলীগ করতো তাদেরকে কি ধরা হয় নাই তাদেরকে ধৈরা মামলাতে দেওয়া হয় নাই সারা দেশে কি মামলা বাণিজ্য হয় নাই এই যে সারা দেশে যা কিছু ঘটতেছিল এগুলো আমরাও দেখতেছিলাম ছাত্র সমাজও দেখতেছিল আর ভিতরে ভিতরে ছাত্র শিবির কি করছিল ওনারা কিন্তু যে কোনো উপায় হোক ওই ছাত্রলীগের কর্মীটাকে সেভ করার চেষ্টা করছে এবং মারামারি গণ্ডগোলের মাঝখানে দাঁড়াইছে দেওয়াল হয়ে দাঁড়াইবার চেষ্টা করছে দুই দলকে বুঝাইবার চেষ্টা করছে এতে ছাত্রলীগ বুঝা ফাঁকাইছে যে আমরা সবচেয়ে বেশি নিরাপদ থাকব যদি ছাত্র শিবির ক্ষমতায় আসে তাইলে আমরা নিরাপদ এটা বুঝা নিছে কিন্তু এবং ওরা এটাও বুঝছে ওরা তো ভাই সাধারণ কেউ না বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিশ্ববিদ্যালয় হয়ে ভাই মাদ্রাসা স্কুল কলেজ তারপরে বিশ্ববিদ্যালয় অনেক বড় ব্যাপার কিন্তু ওদের কিন্তু বুদ্ধি শুদ্ধি আছে ওরা অ্যাডভান্স বোঝা ফেলাইছে যে এরাই ক্ষমতা যাইব ওদের সঙ্গে থাকি ওদের ছত্র ছায়া থাকলে আমরা নিরাপদ থাকবো এখন প্রশ্ন হচ্ছে এই ছাত্ররা যারা শিক্ষিত তারাই শুধু বুঝতেছে দেশের মানুষ কি বুঝতেছে না হ্যাঁ ভাই সারা দেশের মানুষ ওই একই জিনিস বুঝতেছে না বুঝার কিছু নাই এটা বুঝার জন্য রকেট সাইন্স জানার দরকার নাই তো সাধারণ জ্ঞানের কথা আমি কি দেখতে পাচ্ছি আমার ভাই ব্রাদারের উপরে জুলুম হচ্ছে আচ্ছা এই জুলুম তো আগামীতে আরো বেশি হবে যদি তারা ক্ষমতায় আসে এখনই এরকম জুলুম করে ক্ষমতায় এসে যদি আরো জুলুম চালায় দেয় আরো জুলুম বাড়ায় দেয় ভয়ের ব্যাপার না ভাই তার মানে কি ক্ষমতায় যারা যাবে তাদের সঙ্গেই থাকি তারা আমাদেরকে শেল্টার দিবে তারাই আমাদেরকে সেভ করবে এটা ভাই সাধারণ কনসেপ্ট মাথার মধ্যে চইলা আসে মানুষের আর আসে বইলাই কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে এরকম জয় জয়কার এখন অনেকেই বলার চেষ্টা করবে আরে রাখেন বিশ্ববিদ্যালয় এরকম হয়েছে তো কী হয়েছে দেশের নির্বাচন জাতীয় নির্বাচন এত সাধারণ ব্যাপার না ওইখানে গেলে দেখবেন খেলা দেখায় দুমু আরে ভাই কি খেলা দেখাবেন আপনারা তো পড়া গেছেন খাতারনাক খেলারিদের হাতে হ্যাঁ না খেলারি এই যে একটু আগে বললাম রাজনীতিতে অঘটন বলতে কিছু নাই যদি অঘটন ঘটাই যায় তাহলে আপনি বাজি লাইগে একদম বাজি লাইগে গইলা দিতে পারেন যে ভাই এটার পিছনে বড় কোনো পরিকল্পনা ছিল এই যে শেখ হাসিনা যেমন চইলা গেল হঠাৎ কইরা কি চইলা গেল না না এর পিছনে ম্যাটিকুলাস ডিজাইনের একটা প্ল্যান ছিল এটা তো বারবার আমরা শুনছি এটা ফেলে দিবেন না ভাই ওই প্ল্যানের মধ্যেই দেশ চলতেছে ওই ডিজাইনের মধ্যে দিয়ে এই দেশ চলতেছে দেশের কর্তা বর্তমান কর্তা আমাদের কথা দিছে না যে বিচার হবে সংস্কার হবে এবং তার আগে জুলাই সনদ পত্রের ঘোষণা হবে এই তিনটা কথা তো দিছে আমাদেরকে এই তিনটা কথাই তো পালন করতে হবে একটা কথা বাদ যাবে এই তিনটা থেকে কোনো কাজ হবে না কেউ কিচ্ছু করতে পারবেন না এই আগামীকালই আপনারা বুঝতে পারবেন আগামীকাল যে জুলাই সনদপত্র ঘোষণা দিতে যাচ্ছে এর মধ্যে আপনারা সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন কিন্তু এই ক্লিয়ার হওয়ার পরে দেখবেন দেশে একটা বড় ঢেউ আসবে সুনামি আসবে ঝড় আসবে ওই ঝড়টাকেও সামাল দিতে হবে ওই ঝড়টা কি জানেন ওই ঝড়টা হলো কিছু দল হ্যাঁ কিছু দল মেনে নিবে না এই জুলাই সনদপত্র মেনে নিবে না তখন ওরা কি বলবে জানেন আমরা একমত হয়েছিলাম কিন্তু আমরা তো নোট অফ ডিসেন্ট দিছিলাম তারপরও কেন এটা এখন সামনে আনা হইলো আমরা তো এগুলো সবকিছুই করব সংসদে যায়া এখন কেন আমরা তো এই ব্যাপারে নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছি নোট অফ ডিসেন্টটা কি জানেন এটা হলো যে আপনি একটা প্রস্তাব দিলেন আমি একটা প্রস্তাব দিলাম উনি একটা প্রস্তাব দিল এই তিনটা প্রস্তাবের মধ্যে আমি বললাম ঠিক আছে আমি একমত কিন্তু এই ব্যাপারে আমার কিছু লিখিত বক্তব্য আছে যা আমি পরে পেশ করব এই মুহূর্তে আমি একমত কিন্তু একমত না আমার নোট অফ ডিসেন্ট পর আমরা এটা বিবেচনায় সবাই ভবিষ্যতে মানে মাইনা কিন্তু এটা পালন করা হবে বাস্তবায়ন করা হবে ভবিষ্যতে ওই ভবিষ্যতের কথা কেউ মানবে না তো ভাই মানতে পারে না মাইনা না নিলে তারা কি করবে আন্দোলন করবে রাস্তায় নামবে এবং রাস্তায় নামার পর দেশের জনগণ যদি তাদেরকে সাপোর্ট দেয় কোনো অসুবিধা নাই আর দেশের জনগণ যদি সাপোর্ট না দেয় তখন কি হবে এই আন্দোলনে নামার পর যদি আন্দোলনটা কোনো কারণে সফল না হয় তাহলে ভাই আরো বড় বিপদ সামনে এটা বুঝা নিয়েন আপনাদের সবাই বুঝতে হবে খাতারনাক খেলাড়িদের হাতে দেশ চলে গেছে হ্যাঁ ভাই এই খাতারনাক শব্দটা নেগেটিভ অর্থে না যারা আসলে পাক্কা খেলোয়াড় এই খাতারনাক শব্দটা আবার নেগেটিভ অর্থে নিয়েন না এটা খুব পজিটিভ অর্থে খুব ভালো খেলোয়াড় যারা আসলে খেলতে জানে ভাই ব্রাদার একটা জিনিস মনে রাখবেন দেশপ্রেমিক মানুষ সব জায়গায় আছে। আমাদের জনগণের সাথেও আছে এবং এই দেশ যারা পরিচালনা করে এই দেশ যারা রক্ষা করে তাদের ভিতরেও আছে সব জায়গায় আছে দেশপ্রেমিক মানুষ এই দেশের জনগণ সত্যিকারের একজন নেতা খুঁজতেছে ভাই সত্যিকারের একজন নেতা আর সত্যিকারের নেতা কে জানেন সে নেতা হইতে পারে না যে আদর্শ খুঁজা বেড়ায় আর সত্যিকারের নেতা সে কোনোদিন দিন হইতে পারে না যে আদর্শ খুঁজা বেড়ায় সত্যিকারের নেতা হয় সেই যে আদর্শ জন্ম দিতে পারে নিজে আদর্শ জন্ম দিতে পারে ডাক্তার শফিকুর রহমান স্যারের কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন উনি কিন্তু আদর্শ জন্ম দেয় ভাই ওনার যে একটা আদর্শ আছে সে আদর্শ দিনই এত জামাত ইসলাম ছাত্র শিবির ওনারা চলতেছে কিন্তু ওনার কথার মধ্যে আদর্শ জন্ম দেয় উনি বলছে না এই দেশে দুর্নীতি মুক্ত করতে হবে এইটাই ছিল ওনার বড় চাওয়া একটি দেশ যখন দুর্নীতি মুক্ত হয়ে যায় না সেই দেশই ভাই উন্নতি করতে পারে মুক্ত না হলে কোনো দেশ কোনোদিন কোনো কিছু তো উন্নতি করতে পারবে না দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ চাই। আর কিচ্ছু চাওয়ার নাই ডাক্তার শফিকুর রহমান স্যার আমাদেরকে কথা দিছে দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ দিবে সেই দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশের অপেক্ষায় রইলাম আর অপেক্ষায় রইলাম আগামীকাল শুক্রবার জুলাই সনক ঘোষণা এই ঘোষণা আসার পরই আবার ঝড় আসবে কিন্তু মনে রাখবেন ঝড়ের পরের নীল আকাশ দেখতে অনেক সুন্দর খেয়াল করে দেখবেন যখন সাইক্লোন হয়ে যায় ঝড় হয়ে যায় বৃষ্টি হয়ে যায় তারপরে রাস্তায় বাইরে দেখেন ডালপালা ভাঙা পরে রয়েছে কিন্তু সমস্ত আকাশ পরিষ্কার গাছপালাগুলো একদম সবুজ ঝড়ের পরের নীল আকাশ দেখতে অনেক সুন্দর ওই নীল আকাশের অপেক্ষায় রইলাম সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ।